তামাম পৃথিবীতে যখন মুসলমানদের ধর্মকে খাটো করার জন্য করে বিভিন্ন রাষ্ট্রে কোরআন পড়তেছে, এই দূর সময়ের ভেতরে আমাদের বাংলাদেশের একজন দায়ী ইলাল্লাহ abu toha adnan ভাই, উনি মিজানুররহমানআজহারী মহোদয় হুজুরের সাথে আমেরিকাতে অর্থাৎ একটি কনফারেন্স করেছেন, একটি ভিডিও করেছেন এবং মানুষকে কোরআন এবং হাদিসের বাণী পৌঁছে দিয়েছেন। ইতিমধ্যে তারই সাথে সংযুক্ত হয়েছেন, দেখা হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের আরেকজন দায়ী ইলাল্লাহ, যেনাকে এক নামে তামাম পৃথিবীর মানুষ চেনে, যার প্রতি চলতেছে অনেক ইহুদি নাস্তিকবাদীদের ষড়যন্ত্র, সেই ডক্টর জাকির নায়েকের সাথেও ওনাদের সাক্ষাৎকার হয়েছে। আলহামদুলিল্লাহ, এই সাক্ষাৎকারের বিনিময়ে তাদের ভিতরে কিছু কুশল বিনিময় হয়েছে এবং দিনই কথা হয়েছে। দায়ী ইলাল্লাহর কাজ হইতেছে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করা এবং মানুষের কাছে হক এবং বাতিলের বিষয়গুলো তুলে ধরা, মানুষকে হালালের প্রতি উদ্বুদ্ধ করা, হারাম থেকে মানুষকে বাঁচানোর জন্য করে পরামর্শ দেওয়া, ওয়াজ মাহফিল সেমিনার আলোচনা যা কিছুই বলেন ইসলামের দিক দিয়ে যাবতীয় যা কিছু আছে ইসলাম প্রত্যেকটি বিষয় মেনটেন করে মানুষকে ইসলামের পথে আনার জন্যে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের দিনের প্রতি আনার জন্য করে আপ্রাণ চেষ্টা করতেছে ইসলাম ধর্মীয় দায়ী ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত এবং মানুষের ভালোবাসার প্রিয় মুখগুলি এনারাই চাইতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে কিয়ামত পর্যন্ত যাতে প্রতিবাহিতভাবে, অর্থাৎ দিনের পর দিন ধারাবাহিকভাবে বংশ পরম্পরা অনুযায়ী কিয়ামত পর্যন্ত এই দিনকে দায়ী ইলাল্লাহর মাধ্যমে এরকম আরো আল্লাহওয়ালা ব্যক্তিরা এসে এই ইসলামকে সামনে অগ্রসর করবে। আলহামদুলিল্লাহ, ইসলাম যেমন এসেছে আল্লাহর ওলিদের মাধ্যমে, ইসলাম যেমন এসেছে দুনিয়াতে দায়ী ইলাল্লাহর মাধ্যমে, সর্বপ্রথম ইসলাম এসেছে আল্লাহর নবীর মাধ্যমে, সাহাবা আজমাইন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন এবং ওলিয়া গাউস কুতুব দিয়ে এখন দায়ী ইলাল্লাহ পর্যন্ত ইসলাম প্রসারিত হইতেছে। এই ইসলাম প্রসারিত হইতেছে, এই ইসলামকে বন্ধ করার জন্য, ইসলামকে নষ্ট করার জন্য ইসলামের প্রতি অনেক ইহুদিবাদী নাস্তিকবাদীরা এখন অনেক ষড়যন্ত্র করতেছে। প্রত্যেকটি ষড়যন্ত্র জাল ছিন্ন বিচ্ছিন্ন করার একটি মাত্র শক্তি হচ্ছে মুসলমানদের ঐক্য একত্রিত থাকা, মুসলমানদের ভিতরে একটা ঐক্য থাকা, মুসলমানদের ভিতরে একটি ইমানি শক্তি কাজ করবে। কারণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো মানুষের কাছে মাথা নত করবে না, একমাত্র মহান রব্বুল আলামিন ছাড়া কোনো মানুষের কাছে তারা ধর্ণা দেবে না। একমাত্র সাহায্য সহযোগিতা আপদ বিপদে পড়লে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। কারণ আমরা নামাজের ভিতরে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। এই কথাটা শুধু নামাজের ভিতরে বললে হবে না, এটা আমাদের বাস্তবে রূপান্তরিত করতে হবে। এর জন্য প্রত্যেকটি বিষয় একমাত্র মহান রব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানের উপর আমাদের ভরসা এবং তাওয়াক্কুল হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অন্তরে যদি আমরা আনতে পারি, আর এরকম দায়ী ইলাল্লাহর যদি পরামর্শ নিয়ে আমরা চলতে পারি, অবশ্যই আমাদের পথ হবে সুন্দর পথ, আমাদের পথ হবে ইমানি পথ, আমরা পথভ্রষ্ট হব না। একদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইজ্জত দিয়ে, সম্মান দিয়ে আমাদের কাঙ্ক্ষিত যেই মর্যাদাপূর্ণ স্থান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবে আলহামদুলিল্লাহ। এর জন্য আসেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যা কিছু বলেছে, কোরআনে যা আছে আমরা সবকিছু মানার জন্য চেষ্টা করি। কিছু মানবো কিছু মানবো না, এ হলো মুনাফিকের লক্ষণ। আর মুনাফিক কখনো আল্লাহ রাব্বুল আলামিনের দায়ী ইলাল্লাহ হতে পারে না এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনোদিন সম্মানিত করবে না। কোরআনে যা আছে অলরেডি, কোরআন বলতে আমরা যা বুঝি, কোরআনে যা আছে আমরা সবকিছু মানবো ইনশাআল্লাহ। আজকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি কি কথা বলছে আমাদের বুঝতে হবে, জানতে হবে। কোরআন সম্বন্ধে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে বুঝাইতে চাইতেছে, এই বিষয়গুলো যদি আমাদের ভেতরে না থাকে তাহলে আপনি শুধু দায়ী ইলাল্লাহ নয়, আপনি একজন ইসলামের শত্রু, কারণ আপনি কোরআনকে বিভক্ত করতেছেন। আসেন, কোরআনে যা যা আছে আমরা মানার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দায়ী ইলাল্লাহ কাজ করার তৌফিক দান করুক এবং এনাদের দুজনের মিলন মেলাতে মুসলমানদের ইমানি শক্তি আরো যত মজবুত হয় এবং আমরা যেন আরো উৎফুল্লিত হই, আমাদের উৎসাহিত আরো বেড়ে যায়, আমরা যেন ইসলামের প্রতি থেকে ইসলাম নামে ধর্মকে, এই দামি ধর্মকে যেন আমরা সামনে অগ্রসর করতে পারি ইনশাআল্লাহ। আমাদের প্রজন্ম যারা আছে তারাও যেন ইসলামে আসতে পারে। আমরা কখন যাব না যাব কেউ বলতে পারি না, হায়াত মউতের দুনিয়া, কিন্তু যারা আসতেছে তারা যেন আমাদের ইসলামকে কিয়ামত পর্যন্ত ধারাবাহিকভাবে একের পর এক ইসলামের এইরকম দায়ী ইলাল্লাহর কাজ করে, আমাদের সন্তান থেকে শুরু করে সমাজের প্রত্যেকটি মানুষ যেন দায়ী ইলাল্লাহ হতে পারে ইনশাআল্লাহ। অর্থাৎ দিন এমন একটি বিজয় এবং দিন এমন একটি সংস্থার নাম, ইসলাম এমন একটি শান্তির ধর্ম যেখানে শুধু শান্তি, অশান্তির লেশমাত্রা নাই। আসেন আমরা সেই দায়ী ইলাল্লাহর মাধ্যম থেকে আমরা পুরোপুরি ইসলামের উপরে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন সত্য ঘটনা জানতে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।